আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চিত্র দেখেছি। এই প্রতি কথা বলবো সঞ্জীবনী হেলথ কেয়ার অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ, কি বলবেন?
এখন সবার খবর এবং বাংলা বার্তার যারা দর্শক মণ্ডলী আছেন তাদেরকে পবিত্র রমজান শরীফের শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। রমজান শরীফ ছত্রিশ বছর পর আমরা এই সময়টা পেলাম, যেটা হচ্ছে ফুরফুরা শরীফের ইসালে সওয়াব ঐতিহাসিক, যেটা আমরা রমজান শরীফে পেয়েছি। একাধারে এই রমজান শরীফে পরিষেবা দেওয়া বলতে গেলে অবশ্যই যেটা দরকার আমরা প্রতি বছর দিয়ে থাকি পরিষেবা, সেই পরিষেবাই আমরা এবারেও দিয়ে চলেছি। আপনাদের মাধ্যম দিয়ে জানাই যে দেখুন, বহু মানুষ আসছেন, উপকৃত হচ্ছেন। আমরা চাইবো এই রমজান শরীফে যে মানুষ তীর্থযাত্রীরা আসছেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবে এবং মাজার জিয়ারত করছেন, বিভিন্ন দরবার শরীফে তারা ঘুরছেন, তারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আল্লাহর দরবারে করি।
বাংলা বার্তা ইন্ডিয়া, এখন সবার খবর।
তারপরেও হচ্ছে কি, যদি কোনো কেউ অসুস্থ হন সেখানে আমরা সর্বদা তার পাশে আছি। এবং দেখুন, এখন বিষয়টা গভর্নমেন্টের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ বারবার বলা হচ্ছে, তারপরেও দেখছি আমরা বিভিন্নভাবে অনেক প্রচুর অ্যাক্সিডেন্ট পেশেন্ট আসছে, যেটা কাম্য নয় আমাদের কাছে, একদম আমাদের খারাপও লাগছে। দেখুন, ছড়ে ছাড়ে যাচ্ছে বটে কমের মধ্যেই, কিন্তু অঘটন ঘটছে বড় কিছু কতক্ষণ বড় কিছু ঘটলে সেটা আমাদের খারাপ লাগবে। তাদের কিছু পরিষেবা দিতে পারলে তো নিশ্চিতভাবেই আজিম ভাই ভালো লাগবে। রমজান মাস চলছে, তাদেরও দোয়া, তাদের তাদের দোয়া আমরা চাইছি তাদের কাছ থেকে যে সকলে যেন মিলে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি, ভালো থাকতে পারি, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে পারি, একে অপরের সঙ্গী হতে পারি। মানুষজন আসছেন কখন, কোনো সময় কম, কোনো সময় বেশি, কোনো সময় চাপ থাকছে, কোনো সময় হয়তো আমাদের বসে থাকতে হচ্ছে। আমরা তো চাইবই সবসময় আমাদের বসে থাকতে হোক, একটা ওষুধ না যায়, সেটা হলে আমরা আরোই বেশি খুশি হব। কিন্তু কথা হচ্ছে মানুষজন আসছেন, তাদের পরিষেবা দেওয়া, চব্বিশ ঘন্টা পরিষেবা এটা আমরা দিয়ে চলেছি। আমাদের ডক্টর ডক্টর অভিজিৎ সেন আছেন, এখানে আছেন, তিনি পরিয়ে দিচ্ছেন, এবং আমাদের যে হ্যান্ডস যারা আছেন, আমাদের কর্মীরা যারা আছেন, তারা কাজ করছেন প্রতিনিয়ত। আশা করি এইভাবেই হচ্ছে আমরা মানুষের সঙ্গে থাকতে পারবো এবং আগামী দিনেও আমরা এই পরিষেবা দিয়ে যাব।
আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
আচ্ছা, এবছরের রোজা পড়ার কারণে গত বছরের তুলনায় কি এবছরে মানে লোকজন কিরকম দেখছেন?
হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, রমজান শরীফ একটা বরকতময় দিক, মাস।
মাস
হ্যাঁ, রমজান মাস হচ্ছে বরকতময় মাস। তারপরে হচ্ছে অনেকগুলো মাস আছে আমাদের বরকতময় মাস, তার মধ্যে মহরম মাস হচ্ছে, রোজাম রমজান মাস আছে। এবার এই রমজান মাসে হচ্ছে এই প্রথম রহমতের রহমত, প্রথম দশ দিন রহমত। এই প্রথম দশ দিন সাধারণভাবে আমার যেটা মনে হয়েছে, প্রতিটা ম্যাক্সিমাম বেশিরভাগ মসজিদে কিন্তু তারাবি হয় দশ দিনের। আমাদের একটা এই এলাকার মধ্যে আছে দশ দিন দশ দিন করে তারাবি। তো প্রথম দশ দিনে তারাবি খতম তারাবি, তারাবি তো প্রতি সময় হতেই হবে। একটা হচ্ছে তারাবি হচ্ছে তো সুন্নতে মুআক্কাদা, আবার খতমের সঙ্গে পড়া আছে, যেটা আমরা ইমাম আবু হানিফার মতে যেটা জানি সেটা হচ্ছে কি, খতম পড়াটাও একটা সুন্নতে মক্কাদা, মানে খতমের সঙ্গে পড়াটা, দুটো মক্কাদা এখানে আদায় করতে হবে। সেই জন্য যারা খতমে সঙ্গে যুক্ত আছেন তারাবিতে, তারা হয়তো বা এই খতম তারাবি পড়ার জন্য অনেকে আস ইচ্ছা থাকলেও আসতে পারছেন না, কারণ হচ্ছে ছেড়ে যা খতম তারাবি হয়তো ছেড়ে যাবে, সেই জন্য একটু কম কম মনে হচ্ছে গ্যাদারিংটা।
আর ঠান্ডা?
ঠান্ডা তো গরম পড়ে গিয়েছিল, এখন একটু ঠান্ডা পড়ছে, খুবই ভালো লাগছে। কেননা গরম হলে যেমন অসুবিধাও আছে, বেশি ঠান্ডা হলেও অসুবিধা আছে মাঝামাঝি জায়গায়, এবং এইভাবেই চলছে। লোকজন তো মানে তীর্থযাত্রীরা সংখ্যাটা আপাতকালীনভাবে কম মনে হলেও আগামী দেখুন হ্যাঁ হ্যাঁ দিনের তুলনায় এবার রাতের দিকে মানুষজন আসছেন, তারা ওই ইফতার করার পর রাতের দিকে আর একটু বেশি হবে, খতম পড়ে হয়তো অনেকে আসবেন, এই আশা রাখবো।
দিনের দিনের তুলনায় রাতে একটু বেশি মনে হচ্ছে।
আপনার নাম?
কাজী হেদায়তুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শেয়ার।
ওষুধ পেয়েছেন? কি নিয়েছেন ভাই?
গ্যাস হচ্ছে, আর কোনো সমস্যা নেই।
আপনার ওষুধ নিয়েছেন?
হ্যাঁ, আশারুল মণ্ডল,
কি নাম আপনার? আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাই?
ও বসিরহাট থেকে।
আচ্ছা, কি অসুবিধা
মাথা যন্ত্রণা করছে, তাই বড়ি।
আপনার নাম? আপনার কি আপনার অসুবিধা কি?
মাথা যন্ত্রণা হচ্ছিল সকাল থেকে।
ওষুধ পেয়ে আপনি খুশি? অনেক খুশি তো? এই ক্যাম্প কি হওয়া দরকার আছে?
প্রতিটা জায়গায় জায়গায় হওয়া উচিত, যাতে সাধারণ মানুষ যাতে সুস্থভাবে ওষুধটা নিয়ে যেন শান্তি পায়।
আমি দেখাতে পারবো ক্যামেরার দিকে অলরেডি যে অ্যাম্বুলেন্সের মাধ্যমে যদি কোনো সেরকম আল্লাহ না করে যদি কোনো অঘটন ঘটে যায়, সঙ্গে সঙ্গে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংয়ে নিয়ে যাওয়া হবে, সেখানে সুচিকিৎসা করা হবে। একবারে আপনারা দেখছেন অসুবিধে, প্রেশার মাপা হচ্ছে। আপনার কি অসুবিধা?
বাড়ি হাটখোলা, চাপড়া থানা।
কি এরকম মাঝে মাঝে হতো নাকি বাড়িতে?
বাড়িতেও হয়।
কবে এসেছেন এখানে?
কাল আজকে।
আজকে এসেছেন?
হ্যাঁ,
ফুকফাক হয় নাকি? ফুকফাক একটু একটু করলে আবার একবারই বন্ধ করতে হবে তো।
ফুকপাকাটা হয়, এটা তো হয়। বলা বলে মাঠে খাটার লোক তো হতেই পারে, একটু না খেলে তো আর থাকা যায় না।
না বাবা, ও চলবে না একদম।
আচ্ছা,
এই যে ক্যাম্প হয়েছে, কেমন লাগছে আপনাকে? ওষুধ তো পাচ্ছেন?
ভালো, খুব ভালো হচ্ছে।
তাতে দোয়া করবেন কি আপনি?
হ্যাঁ, দোয়া তো করতেই হবে, দোয়া তো না করলে কি করে হবে?
হ্যাঁ, আজকে থাকবেন নাকি রাতবেলা?
হ্যাঁ, রাত্রে থাকবো, কালকে থাকবো, কালকে সকালে, পরশু দিন সকালে চলে যাবো।
ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
দোলমণ্ডল।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? কি হয়েছে আপনার? ওষুধ পেয়েছেন? ওষুধ দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই ওই চোখের কি বলছে? আপনার ড্রপ দিতে দিচ্ছেন আপনার?
আমার বাড়ি বসিরহাট।
আপনার কি অসুবিধা হচ্ছে?
আমাদের গ্যাসের জন্য এসেছি।
বড়ি পেয়েছেন?
বাড়ি কোথায় বাবা? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? হ্যাঁ, বমি হয়েছে, খবর হয়েছে? আজকে থাকবে না চলে যাবে? তাও থাকবে। তোমার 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 কি হয়েছে? তোমার তোমার কি হয়েছে?